আজকে আমরা ক্লাস ইলেভেনের বাংলায় কবিতার one shot revision করব। এর আগে আমি গল্পের one shot revision করে দিয়েছি, আশা করি এর দ্বারা তোমরা উপকৃত হয়েছো। যারা যারা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ভিডিওটি গিয়ে দেখো এবং এই ভিডিওটি শেষ অবধি দেখবে, মন দিয়ে দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। তোমাদের কবিতা রয়েছে তিনটা, ভাব সম্মেলন, লালন শাহ ফকির এবং নুন। এই কবিতাগুলি এখন আমরা আলোচনা করব এবং এখান থেকে কোন কোন প্রশ্ন আসতে পারে সেটিও আলোচনা করব এবং সেগুলি আসলে কিভাবে লিখবে এটাও আলোচনা করব। সুতরাং আলোচনাটি মন দিয়ে দিই। ভাব সম্মেলন, ভাব সম্মেলন কে লিখছে? বিদ্যাপতি। এইখানে কবিতা কি বলছে? কবিতার শুরুতে রাধা বলে, কি কহবরে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। এবার রাধার আনন্দ কেন হয়েছে এটা জানার আগে তার আগের ঘটনা জানতে হবে। কি হয়েছিল? শ্রীকৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে গিয়েছে। এইবার রাধা তার বিরহে কাতর। রাধা সব সময় শ্রীকৃষ্ণের চিন্তা করতে থাকেন, শ্রীকৃষ্ণের কথা ভাবতে থাকেন, সব সময় শ্রীকৃষ্ণকে কাছে পাওয়ার আশা করতে থাকেন। রাতে চাঁদকে দেখেও তিনি তিনি চাঁদকে দোষারোপ করতে থাকেন, চাঁদকে পাপী সুধাকর বলে সম্বোধন করতে থাকেন। কারণ কি? চাঁদ শ্রীকৃষ্ণের কথা মনে করায় দিচ্ছে। এইভাবে দিন চলে যায়, কিন্তু তিনি তিনি ভাবেন যে কিভাবে তিনি শ্রীকৃষ্ণকে তার কাছে পাবেন, কিভাবে তিনি শ্রীকৃষ্ণর সান্নিধ্য লাভ করবেন। তারপর সেখানে শ্রীকৃষ্ণের মন্দির স্থাপন করা হয় এবং মন্দিরে শ্রীকৃষ্ণের মূর্তি বিরাজমান করা হয় এবং রাধা এখানেই খুব খুশি, কারণ কি? তার শ্রীকৃষ্ণকে তিনি আবার ফিরে পেলেন। এইবার শ্রীকৃষ্ণকে তিনি কোথাও যাইতে দিবেন না, শত হীরা মুক্তা তার আঁচলে ছড়ায় দিলেও তিনি শ্রীকৃষ্ণকে যেতে দেবেন না। শ্রীকৃষ্ণ যেন তার কাছে গ্রীষ্মের ছায়া, বর্ষার ছাতা, শীতের গরম বস্ত্রর মতন তাকে রক্ষা করছে। তাই শ্রীকৃষ্ণের মন্দির স্থাপনে তিনি খুবই আনন্দিত এবং উৎফুল্ল, আর শ্রীকৃষ্ণকে তিনি কোনোদিনও যাইতে দিবেন না। এইটাই হচ্ছে ভাব সম্মিলনের বিষয়বস্তু। এইখান থেকে যেই প্রশ্ন আসুক, যেইভাবে প্রশ্ন আসুক, আমি তোমাদের এখন যে বিষয়বস্তুটা বললাম সেটাই তোমরা নিজের ভাষায় লিখবা। যা আসুক, যেখান থেকে আসুক, তোমাদের এখান থেকে উত্তর কোনোদিনও কাটবে না। এটাই ভাব সম্মিলন। এবার এবার কি কি লাইন তুলে দিতে পারে সেটা আমি একটু বলি। ওই যে পাপী সুধাকর, সুধাকর কেন বলা হয়েছে, কাকে বলা, সুধাকরকে পাপী কেন বলা হয়েছে, কাকে বলা হয়েছে এটা। তারপর হচ্ছে তোমার এটাও দিতে পারে যে আঁচল ভরিয়া যদি মহানিধি পাই, ওই যে আঁচল ভরিয়া মহানিধি মানে মণিমুক্তা, এটা পাই, তাও আমি শ্রীকৃষ্ণকে ছেড়ে যেতে দেবো না। তারপর হচ্ছে এটাও দিতে পারে শীত শীতের ওড়নি পিয়া গিরি গিরিশির বা বরিশার ছত্র পিয়া দরিয়ার না, ওই যে সেম শ্রী। এবার আমরা লালন শাহ ফকির নিয়ে আলোচনা করব। লালন শাহ ফকির একটি বাউল কবিতা। এই কবিতায় মানুষের দেহতত্ত্ব নিয়ে আলোচনা করা হয়েছে।
মানব দেহের আলোচনা করা হয়েছে, মানুষ সম্পর্কে আলোচনা করা হয়েছে, মানুষের আত্মা সম্পর্কে আলোচনা করা হয়েছে, ঈশ্বর সম্পর্কে আলোচনা হয়েছে। মানব ঈশ্বরের সৃষ্টি, সুতরাং মানব দেহের মধ্যেই ঈশ্বরের বাসস্থান এবং মানুষের আত্মা স্বয়ং ঈশ্বর। তাই মানুষকে সেবা করা দরকার, মানুষকে ভালোবাসা দরকার। মানুষ যদি মানুষকে ভালোবাসে তাহলেই তিনি ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারবেন। মানুষ যদি মানুষকে সেবা করে তিনি ঈশ্বর সেবার পুণ্য লাভ করতে পারবেন। সুতরাং মানুষকে বলা হয়েছে মানুষের প্রতি কোনো ঘৃণা দ্বেষ না রেখে তিনি যেন মানুষকে ভালোবাসেন, মানুষের উপকার করেন, মানুষকে বোঝার চেষ্টা করেন। তিনি যদি মানুষকে বুঝে যান তাহলে তিনি ঈশ্বরকে বুঝতে পারবেন। বাউলরা এই কথাই বলেছেন, মানব দেহের মধ্যেই ঈশ্বরের উপস্থিতি। সুতরাং মানুষকে যদি মানুষ ভালোবাসে, মানুষকে যদি মানুষ স্নেহ করে, তাহলেই তিনি ঈশ্বরের স্নেহ পাবেন। তাই এই পৃথিবী মানব তত্ত্ব দ্বারা গঠিত। এটাই হচ্ছে বিষয়বস্তু। এবার এখান থেকে প্রশ্ন কি কি আসতে পারে? প্রশ্ন আসতে পারে, মানুষ ভজলে সোনার মানুষ হবি, তারপর মানুষ ছেড়ে খেপারে তুই মূল হারাবি, দ্বিমিনালে সোনার মানুষ উজ্জ্বলে। যেই প্রশ্নই আসুক, যা প্রশ্ন আসুক, আমি যা বললাম, যেই বিষয়বস্তু বললাম সেগুলি তোমরা লিখে দিবা, প্রশ্ন কাটবে না। নুন কবিতা, এই নুন কবিতা লেখা হয় দেশের স্বাধীনতা, উদ্বাস্তু সমস্যা এবং দেশের অন্নাভাব। এই সময় নিম্নবিত্তদের যে অবস্থা হয় সেটা নিয়ে লেখা হয়। নিম্নবিত্তদের অবস্থা একদমই খারাপ হয়ে যায়, তারা খেতে পায় না, তাদের আয় কমে যায়, তারা এই দুঃখ কষ্ট নিয়েই জীবনে বাঁচতে শুরু করে দেয়। এইভাবে তাদের দিন চলতে থাকে। তারা তাদের এই দুঃখ কষ্ট ভোলানোর জন্য গঞ্জিকার আশ্রয় নেয়। যতক্ষণ তারা নেশায় থাকবে তারা তাদের দুঃখের কথা ভুলে থাকতে পারবে। যখন তাদের আয় একটু বেশি হয় তারা গোলাপ চারা কিনে নিয়ে আসে তাদের শখ পূরণের জন্য। এই দুঃখের মধ্যেও, এই দরিদ্রতার মধ্যেও কিন্তু তারা তাদের শখ পূরণের কথা ভুলে না। যদিও জানে এই গোলাপ চারায় ফুল ফোটা দেখা তাদের সাধ্যের বাইরে, কারণ কি গোলাপ চারা কিন্তু অনেক যত্নের প্রয়োজন হয়, তবুও তারা গোলাপ চারা কিনে নিয়ে, যদিও তাদের দুবেলার অন্ন ঠিকঠাক জোগাড় হয় না। তাদের মাথা গরম তখনই হয় যখন তারা রাত দুপুরকালে খেটে এসে শুকনো ভাতের পাতে তারা লবণটুকু পায় না। তখন তারা চিল্লাচিল্লি করে, রাষ্ট্রকে দোষারোপ করে, তারপর আবার সেই গঞ্জিকার আশ্রয় নিয়ে তারা তাদের দুঃখ ভুলে থাকে। এইভাবে এই দুঃখকে তারা নিত্য সঙ্গী করে বাঁচতে থাকে। এটাই হচ্ছে নুন কবিতা। এবং এই নুন কবিতার থেকে যা প্রশ্ন দেখ, যেইভাবে প্রশ্ন দেখ, যেখান থেকে প্রশ্ন দেখ, তোমরা এটা যা বুঝলা ঠিক লিখে দিবা। এবার প্রশ্নগুলো কী কী দিতে পারে, প্রশ্নের সাজেশন আমি করে দিছি। যেরকম আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক, তারপর কখনো নিয়ে আসে গোলাপ চারা, এরকম কবিতার লাইন তুলে লাইন তুলে প্রশ্ন দিতে। এই ছিল কবিতার one shot revision. আশা করি এর দ্বারা তোমরা একটু হলেও উপকৃত হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের সাপোর্ট খুবই জরুরি। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।